হ্যালো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি জামা কাপড় কেচে নিয়েছিলাম, কারণ আজকে ছিল আমাদের ঘর ঝাড়া। তোমরা জানোই বাঙালিরা পুজোর আগে সবাই ঘর ঝাড়ে। কাপড় মেলে নিচে এসে চা খেয়ে নিলাম। আর এখানে তালের ক্ষীর আর তালের বর মা আগের দিন করে রেখেছিল, সেটাই খাচ্ছিলাম। খেয়ে তারপরে ঘরটা ঝেড়ে ফেললাম। এটা ছিল আমার পার্লারের ঘর। তো দেখো ঘর ঝাড়া হয়েও গেছে আর ঘর ঠর মুছে ফেলেছি, পর্দা টর্দা যা ছিল সব কিছু লাগিয়েও ফেলেছি। তো এই ঘর কমপ্লিট করে আমি আমার ঘর শুরু করি। প্রথমে আমার ঘরের যা গডরেজের যে জামা কাপড় ছিল সেগুলো সব কিছু রোদে দিয়ে দিলাম। রোদে দিয়ে খাট খুলে সব কিছু বের করেছিলাম।
চাই শুধু বারে বারে
এই দেখছো যে কৌটাটার মধ্যে টাকা, এগুলো সব দাদু আমার আম্মাকে দিয়েছিল। যখন আর কি দাদু দোকান করতো, দোকান করে এসে সব টাকা দিত আম্মাকে, আর আম্মা এখানে জমিয়ে রাখতো। এ দেখো আমার বিয়ের মুকুট, তারপরে বিয়ের অধিবাসের যে শাড়ি হয় সেটা, তারপরে দিকে দেখো সব কিছু আবার পরিষ্কার করে মুছে টুছে এখানে ঢুকিয়ে দিলাম। এরপর আমার দেখো ঘর টর ঝাড়াও শেষ, সব কিছু সেট করে ফেলেছি। এখন দেখো খাট আর ড্রেসিং টেবিল সব কিছুই আমি ঘরটা সরিয়ে নিয়েছিলাম। তারপর দেখো বাইরে জামা কাপড় দিয়েছিলাম সেগুলো সব রোদ থেকে এনে রেখে দিয়েছি। তারপরে খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলায় আমি আবার জামা কাপড়গুলো গুছিয়ে রাখছিলাম।
তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি,
দেখো ওখানে সব জামা কাপড় গুছিয়ে নিয়েছি। তারপর দেখো রাত্রে ওরা দোকান বন্ধ করে এসে সবাই মিলে আমাদের বিয়ের যে ভিডিওটা সেটা দেখছিলাম। আজকের মিনি ব্লগটা এতটুকুনি ছিল, অবশ্যই জানিও কেমন লাগলো। Thank you for watching, bye.